পেপারের ভিতরে অভিনব কায়দায় লুকানো বারো কেজি গাঁজাসহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র‍্যাব। লালমনিরহাট সদর উপজেলার সাকোয়ারপাড় এলাকায় বস্তায় থাকা পত্রিকায় অভিনব কায়দায় লুকানো বারো কেজি গাঁজা উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব তেরো এর অভিযানিক দল। পাশাপাশি মাদক কারবারি শ্রী ধরণীকান্ত বর্মনকে গ্রেপ্তার করেন তারা। বুধবার এগারো জুন রাতে একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন র‍্যাব তেরো এর সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া ও অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী। র‍্যাব জানায়, চলমান মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে বুধবার দুপুরে লালমনিরহাট সদর উপজেলার সাকোয়ারপাড় এলাকায় অভিযান পরিচালনা করে র‍্যাব তেরো সদর কোম্পানি রংপুরের একটি অভিযানিক দল। অভিযান চলাকালে একটি বাড়ির মূল ফটকের সামনে থেকে বস্তার মধ্যে থাকা অভিনব কায়দায় লুকানো পেপারের ভেতর থেকে বারো কেজি গাঁজা জব্দ করা হয়। সাথে বস্তার বাহক মাদক কারবারি ধরণীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ধরণী সাকোয়ারপাড় মুক্তিযোদ্ধা চত্বর এলাকার মৃত শ্রীকৃষ্ণচন্দ্র বর্মনের ছেলে বলে জানা গেছে। গ্রেপ্তারকৃত আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেছে র‍্যাব।
দৈনিক আজকের বাংলা ডট নেট।